বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এইচ এ নার্সারির পক্ষ থেকে সুন্দরতম সুন্দরতম চারা। দেখুন, এটা হচ্ছে হাইব্রিড সিঙ্গাপুরি সুপারি চারা। আপনারা যদি কেউ এই ধরনের সুপারি চারা নিতে চান, অবশ্যই আমাদের বাগান থেকে নিতে পারবেন। এটা শুধুমাত্র দুই বছরের ভিতর ফলন দেয়। দুই বছরে আপনার প্রতিটা বাদাই পাবেন তিন থেকে সাড়ে তিনশো পিস সুপারি। এরকম চারা আমরা বিক্রি করে থাকছি। আপনারা যে যেখান থেকে নিতে চাইবেন অবশ্যই দিতে পারবো। বাংলাদেশের একশো চৌষট্টিটি জেলায় আমরা এই চারাগুলো পৌঁছে দিচ্ছি। তা আপনারা যদি এই ধরনের চারা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুলভ মূল্যে আমরা এই চারাগুলো বিক্রি করি। অল্প দামে আমরা এই চারাগুলো বিক্রি করতেছি, পুরো বাংলাদেশ সেল দিচ্ছি। আপনারা যারা এই চারা নিতে চান অবশ্যই নেবেন, নিয়ে লাভবান হতে পারবেন। এটাতে আপনারা বাগান করে সেখান থেকে ফল থেকে অনেকটাই লাভবান পাবেন। যেহেতু একটা গাছ থেকে প্রতি বছরে আপনারা এক হাজার পিস সুপারি পাবেন। এক হাজার পিস সুপারি যদি পান, আপনারা যদি একশো পিস সুপারি গাছ লাগান, তাহলে দেখা যাচ্ছে প্রতি মাসে আপনারা তিন থেকে সাড়ে তিন হাজার সুপারি পাচ্ছেন। এরকম চারা আপনারা লাগাবেন, অবশ্যই লাভবান হতে পারবেন। দেখতেই পাচ্ছেন গোড়াগুলো কত সুন্দর। এত ছোট গাছের গোড়া এত মোটা, তাহলে আপনারা যদি বড় চারা নিতে চান নিতে পারবেন। আমাদের কাছে বড় চারা রয়েছে, এগুলো আমরা বিক্রি করে থাকছি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা দশ ফিট হাইটের চারা পাবেন। আমাদের নার্সারি হলো বাংলাদেশ বগুড়া জেলা শিবগঞ্জ থানা। আপনারা এই শিবগঞ্জ থানায় এসে স্বচক্ষে এই চারাগুলো দেখবেন, অবশ্যই ক্রয় করবেন।